প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আমাদের আজকের এই ভিডিও লেকচারটি হতে যাচ্ছে অম্ল ও ক্ষারকের মিশ্রণ সংক্রান্ত। সো এই ক্লাসে আমরা বেসিকলি যেটি শিখব সেটি হচ্ছে একটি অম্লের দ্রবণ এবং ক্ষারকের দ্রবণ যদি আমরা মিশ্রিত করি তাহলে মিশ্রিত যে দ্রবণটি রয়েছে সেটির প্রকৃতি কেমন হবে, অর্থাৎ সেটিকে অম্লীয় হবে নাকি ক্ষারীয় হবে সে সংক্রান্ত আলোচনা বা জিনিসপত্র আজকে আমরা আমাদের এই ক্লাস লেকচারে পড়ব। সো চলো প্রথমেই হচ্ছে প্রথম স্লাইডটিতে আমরা এই ক্লাসের যে বেসিক রয়েছে সে বেসিক সংক্রান্ত আলোচনা করে ফেলি, তারপর আমরা সরাসরি ম্যাথে ঢুকে যাব। সো এখানে বেসিকলি তোমাদের যে প্রবলেম দেওয়া থাকবে সেটি কীরকম হবে একটু যদি দেখে ফেলো। দেখো, ধরো তোমার কাছে একটি পাত্র দেওয়া রয়েছে, সে পাত্রটি হচ্ছে একটি অম্লের দ্রবণ, যে অম্লের দ্রবণের আয়তন দেওয়া রয়েছে এবং ঘনমাত্রা দেওয়া রয়েছে। সিমিলার ওয়েতে আরেকটি পাত্র রয়েছে, ধরো পাত্র টু, যেখানে হচ্ছে যে ক্ষারক রয়েছে সে ক্ষারকের আয়তন দেওয়া রয়েছে এবং ঘনমাত্রা দেওয়া রয়েছে। অর্থাৎ দুটি দ্রবণেরই আমরা আয়তন জানি এবং ঘনমাত্রা জানি। এখন যদি এই দ্রবণটিকে মিশ্রিত করি তাহলে যে মিশ্রণ হবে সে মিশ্রণের প্রকৃতি কেমন হবে, অর্থাৎ দ্রবণটি অম্লীয় হবে নাকি ক্ষারকীয় হবে সেটি জানতে চাওয়া হবে। সেকেন্ডলি যেটা জানতে চাওয়া হবে মিশ্রিত দ্রবণের ঘনমাত্রা কত, এবং থার্ডলি যেটি জানতে চাওয়া হতে পারে সেটি হচ্ছে মিশ্রিত দ্রবণের পিএইচ কত। সো এই ম্যাথগুলো করতে গেলে প্রথমেই যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে এই যে প্রথম পাত্র অর্থাৎ অম্লের দ্রবণ এবং ক্ষারকের যে দ্রবণ রয়েছে তাদের মোল সংখ্যা বের করে নেওয়া। সো এখন আমরা মোল সংখ্যা কীভাবে বের করবো? আমরা জানি মোল সংখ্যা N equal to S V, তাই তো আমরা আগে শিখে এসেছি। এখানে এস হচ্ছে ঘনমাত্রা এবং ভি হচ্ছে আয়তন, অন্যদিকে এন হচ্ছে মোল সংখ্যা, তাই তো? সো এখানে যেহেতু আমার ঘনমাত্রা মোলারিটিতে দেওয়া রয়েছে, সো আমি এস এর মান ডিরেক্টলি এখানে বসাতে পারবো এবং আয়তন যেহেতু মিলি লিটারে রয়েছে সেটিকে আমরা লিটারে কনভার্ট করে বি এর জায়গায় বসাবো, তাই তো? তাহলেই আমরা মোল সংখ্যা পেয়ে যাব। সিমিলার ওয়েতে আমার যদি ক্ষারকের দ্রবণেও বের করার লাগে আমি সেম কাজটাই করব, এতে করে আমি অম্লের দ্রবণ এবং ক্ষারকের দ্রবণের মোল সংখ্যা পেয়ে যাব। এখন বিক্রিয়ার সময় যদি আমি দেখি যে ক্ষারক যেটি রয়েছে তার মোল সংখ্যা কম ছিল, অন্যদিকে অ্যাসিডের মোল সংখ্যা বেশি ছিল, অর্থাৎ মিশ্রণে অ্যাসিড বেশি ছিল এবং দ্রবণের প্রকৃতি তখন আমরা কি বলতে পারবো? অম্লীয় হবে। সিমিলার ওয়েতে যদি হচ্ছে আমার অ্যাসিড আগে শেষ হয়ে যায়, ক্ষারের দ্রবণ বেঁচে থাকে, তখন আমরা বলতে পারবো কি দ্রবণ অর্থাৎ মিশ্রণ যেটি রয়েছে সেটি কি ছিল? মিশ্রণটি ছিল ক্ষারীয়, রাইট? সো এভাবেই চাইলে আমরা প্রকৃতি বের করতে পারি। এবার আসি ঘনমাত্রাতে। ঘনমাত্রা আমরা কিভাবে বের করবো? সো ঘনমাত্রা বের করার আগে একটু খেয়াল করি, এখানে মিশ্রণ যেটি রয়েছে মিশ্রণের মোট আয়তন কি হবে। দেখো মিশ্রণে আমরা কি করেছি, অম্ল এবং ক্ষারকের দ্রবণটা মিশ্রিত করেছি না, অর্থাৎ মিশ্রণের যে আয়তন হবে সেটি হবে দুটি পাত্রের মোট আয়তনের যোগফলের সমান, অর্থাৎ দুটি পাত্রের আয়তনের যোগফলের সমান, যেটি হবে এখানে তিনশো এম এল, রাইট? সো একশো প্লাস দুইশো অর্থাৎ তিনশো এম এল, যেটিকে আমরা লিটারে কনভার্ট করতে গেলে এক হাজার দিয়ে ভাগ দেবো এবং যেটি আমরা পাবো সেটি হচ্ছে zero point three litre, right? So এভাবে চাইলে আমরা মিশ্রণের মোট আয়তনটা এখান থেকে বের করে নিব। দেন আমরা যেহেতু ঘনমাত্রা বের করতে যাচ্ছি, আমরা জানি ঘনমাত্রা S equal to N by V, রাইট? সো এখানে এন কি মোল সংখ্যা। সো দেখো এখানে যে মোল সংখ্যা অর্থাৎ মিশ্রণের যে মোল সংখ্যাটি ছিল সেই মোল সংখ্যা আমরা এন এর জায়গায় বসিয়ে দিব, রাইট? অন্যদিকে মিশ্রণের যে আয়তন রয়েছে সেটি আমরা এখানে বসিয়ে দিলে আমরা S equal to N by V সূত্র দিয়ে আমরা চাইলে মিশ্রণের ঘনমাত্রাটাও বের করতে পারি, ঠিক তো? অন্যদিকে দেখো পিএইচ যদি বের করতে চাই তাহলে আমরা কি করবো, আমরা জানি pH equals to minus log H plus. So এই সূত্রটি দিয়ে আমরা চাইলে পিএইচ বের করতে পারবো। সো আশা করি কমপ্লিট যে বেসিকগুলো ছিল সেগুলো তোমরা আসলে পরিমাণগত রসায়ন চ্যাপ্টার যখন আমি শুরু করেছিলাম তখনই এগুলো আসলে তোমরা পারো, তারপর একটা সামারি করে নেওয়া। সো চলো এখন আমরা হচ্ছে আমাদের ডিরেক্ট ম্যাথে চলে যাই। সো এখানে প্রশ্নে দেখো তিনশো M L zero point five molar sulphuric acid দ্রবণের সাথে দুইশো M L zero point one molar sodium hydroxide দ্রবণ যোগ করলে মিশ্রণের প্রকৃতি কেমন হবে, ঘনমাত্রা কেমন হবে এবং পিএইচ বের করতে বলা হয়েছে, রাইট? সো এখানে আমরা বুঝতে পারছি যে এখানে আমাকে ডিরেক্টলি কি দেওয়া রয়েছে, দ্রবণ এক অর্থাৎ অম্লের দ্রবণের আয়তন দেওয়া রয়েছে এবং ঘনমাত্রা দেওয়া রয়েছে, রাইট? সিমিলার ওয়েতে একটা ক্ষারকের দ্রবণেরও হচ্ছে আয়তন দেওয়া রয়েছে এবং ঘনমাত্রা দেওয়া রয়েছে। আমাকে বের করতে বলা হয়েছে মিশ্রণের প্রকৃতি, ঘনমাত্রা এবং পিএইচ। সো চলো প্রথমে আমরা মিশ্রণের প্রকৃতিটি বের করে ফেলি। আমাদের এই সকল ম্যাথের ক্ষেত্রে প্রথম কাজ হবে মিশ্রণের প্রকৃতি বের করা, দেন ঘনমাত্রা বের করা, দেন পিএইচ বের করা। সো চলো প্রথম কাজটি শুরু করি, মিশ্রণের প্রকৃতি আমরা বের করা শুরু করি। তো চলো এবার সমাধান করা যাক। তো আমরা প্রথমেই বলে নিয়েছিলাম যে আমাদের যে অম্ল এবং ক্ষারকের যে দুটি পাত্র রয়েছে অর্থাৎ দ্রবণ রয়েছে তাদের আমরা মোল সংখ্যা বের করে নেব, রাইট? সো এখানে দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি দ্রবণ, অন্যদিকে এটি হচ্ছে আরেকটি দ্রবণ, এটি হচ্ছে আমাদের অম্লের দ্রবণ, এটি হচ্ছে আমাদের ক্ষারকের দ্রবণ। সো চলো প্রথমেই অম্লের দ্রবণের মোল সংখ্যা বের করে নিই। আমরা জানি মোল সংখ্যা N equal to S V, সেখানে এস কত দেওয়া রয়েছে zero point five molar, V কত তিনশো এম এল, যাকে আমরা লিটারে কনভার্ট করলে এক হাজার দিয়ে ভাগ দিব এবং হিসাব নিকেশ করলে আমরা পাবো zero point one five mole, right? অন্যদিকে যদি আমরা ক্ষারকের দ্রবণের মোল সংখ্যা বের করতে চাই তাহলে আমরা কি লিখবো, এস ভি একই সূত্রই তো, তাই তো? সো এস কত আছে, ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোলার, এখানে বসিয়ে দিলাম, এবং আয়তন হচ্ছে দুইশো এম এল, যেটি এখানে এম এল এ বসিয়ে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা মোল সংখ্যা পেয়ে যাবো, রাইট? সো এভাবে আমরা অম্লের দ্রবণ এবং ক্ষারকের দ্রবণের মোল সংখ্যা পেয়ে গেছি। সো এই মোল সংখ্যা পেয়ে গেলে আমাদের হাফ কাজ আসলে শেষ। তারপরের স্টেপ হবে বিক্রিয়া লেখা। বিক্রিয়া লেখাতে আমরা আসলে কি করব, এই যে অ্যাসিড এবং ক্ষার রয়েছে অর্থাৎ অম্ল এবং ক্ষার যে রয়েছে তাদের বিক্রিয়াটি আমরা লিখব। এখানে অ্যাসিড হিসেবে আমরা H two S O four রয়েছে এবং ক্ষার হিসেবে সোডিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, রাইট? সো আমি যদি লিখি যে সালফিউরিক অ্যাসিড দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফেট এবং দুই অণু পানি উৎপন্ন করে, রাইট? সো এখান থেকে এই বিক্রিয়াটি লেখার পর তোমাদের থার্ড যে কাজটি হবে সেটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক বের করা। লক্ষ্য করো এখানে কিন্তু আমরা আগেই দেখে এসেছিলাম যে দুটি বিক্রিয়ক থাকলে তার মধ্যে যে কোনো একটি লিমিটিং বিক্রিয়ক হতে পারে, ওই লিমিটিং বিক্রিয়কটা এই ক্ষেত্রে আমাদের বের করে নিতে হবে আগে, রাইট?
সো লিমিটিং বিক্রিয়ক জন্য আমরা কিভাবে বের করতাম এটি কিন্তু আমি আগেই পড়িয়েছি আমাদের লিমিটিং বিক্রিয়ক ক্লাসে। সো তারপর একটু রিপিট করে দিচ্ছি। লিমিটিং বিক্রিয়ক বের করতে গেলে যেটি করতে হবে প্রথমেই হচ্ছে তোমার দেখো এখানে সালফিউরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের মাঝখানে আমি বের করতে যাচ্ছি কে লিমিটিং বিক্রিয়ক। তাই যেটি করব প্রথমেই সালফিউরিক অ্যাসিডের আমার যে প্রশ্নে মোল সংখ্যা দেওয়া রয়েছে এই যে যেটি আমি এখান থেকে পেয়েছি ওই মোল সংখ্যাটি আমি হচ্ছে উপরে বসাবো আর নিচে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়াতে থাকা যে মোল সংখ্যা এখানে ওয়ান রয়েছে সেটি বসাবো। তাহলে হিসাব করলে আমি যেটি পাবো zero point one five mole. আমি আবার বলছি দেখো সালফিউরিক অ্যাসিডের প্রশ্নে যে আয়তন এবং ঘনমাত্রা দেওয়া রয়েছে সেটিকে আমি মোলে কনভার্ট করে যেটি পেয়েছি সেটি আমি বসাবো N of H two S O four এর জায়গায়, যেটি হবে zero point one five mole. অন্যদিকে নিচে যেটি বসিয়েছি সেটি হচ্ছে সালফিউরিক অ্যাসিড যেটি রয়েছে তার বিক্রিয়াতে থাকা মোল সংখ্যা। সো হিসাব করলে আমি zero point one five mole পাচ্ছি। সিমিলার হয়তো যখন আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য হিসাবটা করব তখন সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রশ্নে যে আয়তন এবং ঘনমাত্রা দেওয়া রয়েছে তা হিসাব করে যে আমি মোল সংখ্যা পেয়েছি সেটি হচ্ছে আমি এন অফ সোডিয়াম হাইড্রোক্সাইডের জায়গায় বসাবো আর নিচে বসাবো হচ্ছে এই যে বিক্রিয়াতে থাকা তার মোল সংখ্যা যেখানে টু রয়েছে তাই আমি এখানে টু বসিয়েছি। সো হিসাব করলে এখানে এন অফ ওএইচ কত এসেছে, এন অফ এনওএইচ এসেছে two zero point zero two mole এবং যেহেতু এখানে বিক্রিয়াতে টু রয়েছে ভাগ করলে আমি পাবো zero point zero one mole. So এখান থেকে আমরা ক্লিয়ারলি বলতে পারি যে এইখানে এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা ছোট, এখানে এন অফ এনএওএইচটা ছোট। সো এই মানটা যার ছোট হবে সেই হবে আসলে লিমিটিং বিক্রিয়ক। আশা করি বুঝতে পেরেছো। সো লিমিটিং বিক্রিয়ক বের করতে গেলে কি করবে, দুটি বিক্রিয়কেরই প্রথমে কি করবে, বিক্রিয়াতে থাকা যে I mean প্রশ্নে থাকা যে মোল সংখ্যা রয়েছে সেটি উপরে বসাবে, রাইট? দেন যেটি করবে বিক্রিয়কে থাকা তার মোল সংখ্যা দিয়ে জিনিসটাকে ভাগ করবে, দেন যেই মানটি ছোট পাবে সেটি হবে লিমিটিং বিক্রিয়ক। তো আমরা বলতে পারছি এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে আমাদের লিমিটিং বিক্রিয়ক। তো এখন আমরা লিমিটিং বিক্রিয়ক পেয়ে গেছি। লিমিটিং বিক্রিয়ক পেয়ে যাওয়ার পর আমাদের কাজ যেটি হবে সেটি হচ্ছে বের করা যে এখানে অম্লের মোল সংখ্যা বেশি নাকি ক্ষারকের মোল সংখ্যা বেশি। সো প্রথম যে কাজটি এই জিনিসটি করার জন্য সেটি করতে হবে, এখানে লিমিটিং বিক্রিয়ক যেটি রয়েছে সেটি সর্ববামে লিখতে হবে এবং যেটি লিমিটিং বিক্রিয়ক না সেটি সর্ব ডানে লিখতে হবে। আমি কি বললাম? আমি বললাম এই বিক্রিয়াটাকে তুমি বাংলাতে লিখবে, বাট যেটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক তাকে সর্ববামে লিখবে আর যেটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক না তাকে সর্বডানে লিখবে। কি বোঝাতে চাচ্ছি একটু খেয়াল করে, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড লিমিটিং বিক্রিয়ক তাই সোডিয়াম হাইড্রোক্সাইডকে বামে লিখেছি, সালফিউরিক অ্যাসিড লিমিটিং বিক্রিয়ক না তাই তাকে আমরা ডানে লিখেছি। সোডিয়াম হাইড্রোক্সাইড কত মোলের সাথে সালফিউরিক অ্যাসিডের কত মোল বিক্রিয়া করে শুধুমাত্র সেটি বাংলায় লিখেছি। এখানে লিখেছি দুই মোল এনএওএইচ বিক্রিয়া করে এক মোল সালফিউরিক অ্যাসিডের সাথে। সো এখানে বিক্রিয়াটি বাংলাতে লিখবে, বাট খেয়াল রাখতে হবে অবশ্যই অবশ্যই লিমিটিং বিক্রিয়ক যেটি রয়েছে সেটিকে অবশ্যই বামে লিখতে হবে। এতে করেই তোমরা এখান থেকে বের করে ফেলতে পারবে যে বিক্রিয়াতে বা I mean যখন দ্রবণ দুটিকে মিশ্রিত করা হবে তখন অ্যাসিড বাকি থাকবে নাকি ক্ষার বাকি থাকবে।
আশা করি বুঝতে পেরেছো। সো এখানে যেহেতু দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করছে এক মোল সালফিউরিক অ্যাসিডের সাথে, বাট আমার কাছে তো দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল না, রাইট? আমার কাছে সোডিয়াম হাইড্রোক্সাইড কতটুকু ছিল? Zero point zero two mole. তাই আমি এখানে zero point zero two mole sodium hydroxide কতটুকু সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সেটি বের করব ঐকিক নিয়মে। আশা করি বুঝতে পেরেছো, যেটি এসেছে এখানে zero point zero one mole. একটু খেয়াল করো, এইখানে সোডিয়াম হাইড্রোক্সাইড যেটি বিক্রিয়া করেছে এটি হচ্ছে zero point zero two mole sodium hydroxide বিক্রিয়া করেছে, তাই না? কতটুকু সালফিউরিক অ্যাসিডের সাথে? Zero point zero one mole sulphuric অ্যাসিডের সাথে। সো একটু খেয়াল করো, সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল zero point zero two mole, সে বিক্রিয়া করলো zero point zero one mole sulphuric অ্যাসিডের সাথে। তার মানে আর আমাদের কিন্তু হচ্ছে দ্রবণে সালফিউরিক অ্যাসিড ছিল হচ্ছে zero point one five mole, অর্থাৎ আমার এখন কিন্তু দ্রবণে অম্ল বাকি থাকবে। কেন? কারণ দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড তো zero point zero two mole বিক্রিয়া করে শেষ হয়ে গেল, বাট এখানে আমার সালফিউরিক অ্যাসিড ছিল zero point one five mole, তাই sulphuric acid zero point one five mole থেকে বিক্রিয়া করেছে সালফিউরিক অ্যাসিড কতটুকু? Zero point zero one mole, তাই তো? সো মাইনাস করলে আমি পাবো zero point one five mole sulphuric acid. অর্থাৎ আমি বলতে পারি দ্রবণে আমার zero point one four mole sulphuric acid বেঁচে থাকবে। সো যেহেতু দ্রবণে আমার zero point one four mole sulphuric acid বেঁচে আছে, অর্থাৎ আমি বলতে পারি দ্রবণটি কি ছিল? অম্লীয় ছিল, রাইট? সো অর্থাৎ আমি বলতে পারি এই ম্যাথটির জন্য আমার দ্রবণটি অম্লীয় হবে। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সো কি করলাম দ্রবণের প্রকৃতি বের করার জন্য? প্রথমে যেটি করতে হবে, মোল সংখ্যা দুটি পাত্রের বের করে নিয়েছি, দেন বিক্রিয়াটি লিখেছি, দেন যেটি করেছি সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক বের করে যেটি লিমিটিং বিক্রিয়ক সেটি আমি সর্ব বামে বসিয়েছি এবং অন্য বিক্রিয়কটিকে সর্ব ডানে বসিয়েছি। তারপর আমি দেখলাম লিমিটিং বিক্রিয়ক যতটুকু রয়েছে সে কতটুকু অ্যাসিডের সাথে বিক্রিয়া করলো, যতটুকু অ্যাসিডের সাথে বিক্রিয়া করলো তাকে আমরা আগে থাকা যে অ্যাসিডের পরিমাণ ছিল সেটি থেকে মাইনাস করে আমরা হচ্ছে অবশিষ্ট অ্যাসিডের পরিমাণ বের করে ফেলেছি, রাইট? যেহেতু অ্যাসিড বেঁচে ছিল বা অ্যাসিড অবশিষ্ট ছিল, তাই আমরা বলতে পারি দ্রবণটি অম্লীয় হবে। আশা করি বুঝতে পেরেছো। সো আমাদের প্রথম যে প্রকৃতির পার্ট ছিল সেটি শেষ। এখন আমরা চলো মিশ্রণের ঘনমাত্রা বের করি। আমরা সবাই জানি মিশ্রণের ঘনমাত্রা বের করতে গেলে আমার দ্রবণের আয়তন প্রয়োজন এবং মোল সংখ্যা প্রয়োজন। মোল সংখ্যা কিন্তু আমরা অলরেডি বের করে ফেলেছি, আমরা কিন্তু দেখে এসেছি দ্রবণের অবশিষ্ট সালফিউরিক অ্যাসিডের পরিমাণ ছিল zero point one four mole এবং মিশ্রণের যে আয়তন দেখো দুইশো এম এল প্লাস তিনশো এম এল, অর্থাৎ মিশ্রণের আয়তন পাঁচশো এম এল, আর পাঁচশো এম এল কে যদি আমরা হচ্ছে এক হাজার দিয়ে ভাগ দিই তাহলেই কিন্তু আমরা পাবো জিরো পয়েন্ট ফাইভ লিটার। অর্থাৎ আমি মিশ্রণের আয়তন জানি এখন এবং দ্রবণের অবশিষ্ট সালফিউরিক অ্যাসিডের পরিমাণও জানি। অর্থাৎ আমি এখন যদি চাই S equal to N by V সূত্র ইউজ করতে পারি। এখানে এন এর জায়গায় কত বসিয়েছি, এই যে zero point one four mole, এবং ভি এর জায়গায় বসিয়েছি জিরো পয়েন্ট ফাইভ লিটার। অর্থাৎ দ্রবণের যে হিসাব করলে আমি পাবো দ্রবণের বা মিশ্রণের যে ঘনমাত্রা এখন রয়েছে সেটি হচ্ছে zero point two eight molar. So আমাদের ঘনমাত্রার পার্টটুকুও শেষ। এবার চলো আমরা হচ্ছে আমাদের যে লাস্ট পার্ট ম্যাথের পিএইচ সেটি বের করে ফেলি। মিশ্রণের পিএইচ আমরা যখন বের করবো আমরা আগে থেকে কিন্তু জানি P H equal to minus log H plus, তাই তো? সো এখানে দেখো সালফিউরিক অ্যাসিড যেটি রয়েছে সেটি জলীয় দ্রবণে কিভাবে বিয়োজিত হয়, টু এইচ প্লাস এবং সালফেট হিসেবে, তাই না? এখানে H two S O four এর ঘনমাত্রা কত পেয়েছি, zero point two eight molar, right? এই যে zero point two eight molar, আর যেহেতু এইচ প্লাসের সাথে টু রয়েছে তাই আমরা টু গুণ দিতে হবে জিরো পয়েন্ট টু এইটের সাথে। তো টু গুণ দিয়ে যদি আমি এখানে এইচ প্লাসের যে দেখো আমার টু এইচ প্লাসের আয়নের ঘনমাত্রা কত, two into zero point two eight molar, তাই তো? সো আমি এখানে যদি শুধুমাত্র এই মানটি এইচ প্লাসের জায়গায় বসিয়ে দিই তাহলেই কিন্তু আমার ম্যাথটা শেষ হয়ে যাবে, তাই না? তো minus log two into zero point two eight, so হিসেব করলে আমরা পাবো জিরো পয়েন্ট টু ফাইভ। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের মিশ্রণের যে পিএইচ ছিল সেটি হবে জিরো পয়েন্ট টু ফাইভ। আশা করি ম্যাথটি পুরোটি বুঝতে পেরেছো। এখন চলো সিমিলার আরেকটি ম্যাথ করে ফেলি। তো এখানে দেখো বলা আছে তিনশো M L zero point five molar calcium hydroxide দ্রবণের সাথে দুইশো M L zero point one molar H C L দ্রবণ যোগ করলে মিশ্রণের প্রকৃতি, মিশ্রণের ঘনমাত্রা এবং মিশ্রণের পিএইচ বের করতে। তো এখানেও কি আমাদের যে দ্রবণ রয়েছে অর্থাৎ ক্ষারক অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যে দ্রবণ রয়েছে তার আয়তন দেওয়া রয়েছে এবং ঘনমাত্রা দেওয়া রয়েছে। অন the other hand এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এখানে এইচসিএল দ্রবণ যেটি রয়েছে তারও কি দেওয়া রয়েছে, তারও হচ্ছে আয়তন দেওয়া রয়েছে এবং ঘনমাত্রা দেওয়া রয়েছে। অর্থাৎ এটি হচ্ছে এইচসিএল অম্ল এবং সরি ক্যালসিয়াম যে হাইড্রোক্সাইড রয়েছে সেটি হচ্ছে ক্ষারক, অর্থাৎ ক্ষারকের দ্রবণেরও হচ্ছে আয়তন এবং ঘনমাত্রা দেওয়া রয়েছে এবং অম্লের দ্রবণেরও হচ্ছে আয়তন এবং ঘনমাত্রা দেওয়া রয়েছে। আমাদের জানতে চাওয়া হয়েছে মিশ্রণের প্রকৃতি, ঘনমাত্রা এবং পিএইচ। সো চলো প্রথমেই আমরা মিশ্রণের প্রকৃতি বের করে ফেলি। সো মিশ্রণের প্রকৃতি বের করতে গেলে প্রথমে আমাদের কাজ কি, দুটি দ্রবণেরই হচ্ছে মোল সংখ্যা বের করে ফেলা, রাইট? সো চলো শুরু করি। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের মোল সংখ্যা যদি বের করতে চাই আবারও এসবি সূত্র দিয়ে বের করবো। এস কি ঘনমাত্রা, ঘনমাত্রা জায়গায় জিরো পয়েন্ট ফাইভ বসালাম, আয়তন তিনশো এম এল, তিনশো ডিভাইডেড বাই এক হাজার, যেহেতু আমাদের লিটারে রাখতে হবে, তো হিসেব করলে আমরা পাবো এখানে zero point one five mole. Similar ওয়েতে আমরা যদি এইচসিএল দ্রবণের জন্য বের করি, আবারও এসবি সূত্র, এস এর জায়গায় জিরো পয়েন্ট ওয়ান মোলার এবং ভি এর জায়গায় আমরা দুইশো ডিভাইডেড বাই এক হাজার বসাবো, যেহেতু আমার লিটারে নিতে হবে, এখানে এম এল দেওয়া রয়েছে, হিসাব করলে আমি পাবো zero point zero two mole. তো এখানে দেখতে পাচ্ছ এইচসিএল এর সাথে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করছে, রাইট? সো এখানে আমরা যে বিক্রিয়াটি রয়েছে সেই বিক্রিয়াটি যদি আমরা লিখি সেটি হবে two H C L plus calcium hydroxide, যেটি বিক্রিয়া করে ক্যালসিয়াম ক্লোরাইড এবং দুই অণু পানি তৈরি করতে হবে। তো তারপর আমরা কি জানতাম, বিক্রিয়া লেখার পর আমাদের কাজ হচ্ছে লিমিটিং বিক্রিয়ক বের করা, রাইট? সো লিমিটিং বিক্রিয়ক যদি আমরা বের করতে চাই, তো একটু খেয়াল করো এখানে আমার বিক্রিয়ক হিসেবে কি আছে, এইচসিএল রয়েছে এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, তাই তো? তো এইচসিএল এর জন্য যখন আমরা বের করতে যাবো তখন কি করব, N of H C L divide by two লিখবো, রাইট? আর অন্যদিকে যখন ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জন্য বের করবো তখন লিখবো N of calcium hydroxide divided by one, তাই তো? সো এখানে এন অফ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কত, এই যে zero point one five mole, এখানে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ মোল বসাবো, ডিভাইডেড বাই ওয়ান করলে আমাদের কি থাকবে, জিরো পয়েন্ট ওয়ান ফাইভই থাকবে, রাইট? অন্যদিকে আমরা যদি এইচসিএল এর জন্য করি, দেখো এইচসিএল এর জন্য হবে N of H C L divided by two. N of H C L কত, এন অফ এইচসিএল আমরা দেখতে পাচ্ছি এখানে জিরো পয়েন্ট জিরো টু এবং যেহেতু ডিভাইডেড বাই টু লিখবো অর্থাৎ বিক্রিয়াতে থাকা মোল সংখ্যাতে ডিভাইড করেছি, যেটি আসবে zero point zero one mole. So এখানে আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি আমার যে লিমিটিং বিক্রিয়ক সেটি হচ্ছে এইচসিএল, এখানে আমার হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। কেন এইচসিএল লিমিটিং বিক্রিয়ক? কারণ এইচসিএল হচ্ছে পরিমাণে কম রয়েছে, যেখানে হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণে বেশি রয়েছে। অর্থাৎ এইচসিএল যেহেতু লিমিটিং বিক্রিয়ক, এইচসিএলকে আমরা বিক্রিয়া লেখার সময় লিখবো হচ্ছে সর্ব বামে, রাইট?
সো এখানে আমরা লিখতে পারছি যে বিক্রিয়াটি রয়েছে দুই মোল এইচসিএল বিক্রিয়া করছে এক মোল ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তো আমরা এখন লিখতে পারবো zero point zero two mole H C L বিক্রিয়া করে এত মোল ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে, তাই তো? এখানে সিম্পল আমি জাস্ট খালি ঐকিক নিয়ম করেছি। কিরকম দেখো, দুই মোল এইচসিএল বিক্রিয়া করছে এক মোল ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে, অর্থাৎ zero point two mole H C L বিক্রিয়া করবে কতটুকু, এই যে টু যেটি এখানে আছে এটি নিচে যাবে এবং এই যে জিরো পয়েন্ট জিরো টু রয়েছে সেটি উপরে যাবে আর ওয়ান মোলটাও উপরে যাবে। জাস্ট ঐকিক নিয়ম করে হিসাব করেছি, যেটা এসেছে zero point zero one mole. So একটু খেয়াল করো, এইখানে আমাদের যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করেছে সেটি করেছে zero point zero one mole, but আমার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কতটুকু ছিল zero point one five mole. অর্থাৎ আমি বলতে পারি এখন যে মিশ্রণ রয়েছে সেই মিশ্রণে zero point one five mole minus zero point zero one mole calcium hydroxide অবশিষ্ট থাকবে, তাই না? সুতরাং দ্রবণে অবশিষ্ট থাকবে zero point one five minus zero point zero one mole calcium hydroxide, যেটি হিসাব করলে আসবে zero point one four mole calcium hydroxide. যেহেতু দ্রবণে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড অর্থাৎ মিশ্রণে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ অবশিষ্ট রয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি দ্রবণটি হবে ক্ষারকীয়। কেন ক্ষারীয় হবে? কারণ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড অবশিষ্ট রয়েছে এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটি ক্ষার। আশা করি বুঝতে পেরেছো। যদি এইচসিএল থাকতো তখন হতো হচ্ছে দ্রবণটি অম্লীয়, রাইট? আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ এই প্রশ্নের জন্য আমাদের অ্যান্সার কি হবে? দ্রবণটি হবে ক্ষারীয়। তো সেকেন্ড যে কাজটি সেটি হচ্ছে মিশ্রণে ঘনমাত্রা বের করা, রাইট? সো মিশ্রণের আগে থেকে আমরা জানি দ্রবণের যে আয়তন রয়েছে অর্থাৎ মিশ্রণের যে আয়তন রয়েছে সেটি হচ্ছে কি পাত্র দুটির যোগফল। এখানে দেখো তিনশো এম এল প্লাস দুইশো এম এল যোগ করলে আসবে পাঁচশো এম এল, যাকে আবার আমরা যদি এক হাজারে ডিভাইড করি কি আসবে zero point five litre, right? এবং মিশ্রণে যে হচ্ছে অবশিষ্ট ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা ক্ষার রয়েছে সেটি হচ্ছে zero point one four mole, তাই তো? সো এখন যদি আমরা চাই ঘনমাত্রা বের করতে, আমরা জানি S equal to N by V, এখানে এন এর জায়গায় বসিয়েছি জিরো পয়েন্ট ওয়ান ফোর, অন্যদিকে ভি এর জায়গায় বা আয়তনের জায়গায় বসাবো জিরো পয়েন্ট ফাইভ, হিসাব করলে আমরা পাবো zero point two eight molar. So আমরা মিশ্রণে ঘনমাত্রা বের করতে পারলাম। সো এখন চলো পিএইচ বের করি। সো আমরা জানি মিশ্রণের পিএইচ হিসাবের জন্য আমাদের প্রথম যে কাজটি হয়, ক্ষারকীয় দ্রবণের যদি আমরা হচ্ছে পিএইচ বের করতে চাই, আমরা ডিরেক্টলি পিএইচ বের করতে পারি না, আমাদের বের করতে হয় পিওএইচ, যেটি আমরা হচ্ছে আসলে পিএইচ এর ক্লাসে পড়ে এসেছি, যেগুলো এই প্লেলিস্টেই ছিল। আগের ভিডিওগুলো যদি তোমরা দেখে আসো তাহলে তোমরা পিএইচ এর ক্লাসটি পেয়ে যাবে। সো এখানে পিওএইচ আর ইকুয়ালস আমরা জানি minus log OH minus, right? So এখানে দেখো আমার যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড রয়েছে সে জলীয় দ্রবণে কিভাবে আয়নিত হয়, ক্যালসিয়াম টু প্লাস এবং টু হাইড্রোক্সাইড হিসেবে, রাইট? সো এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের ঘনমাত্রা কত, এই যে zero point two eight molar. So zero point two eight molar আমি বসিয়েছি। সো ক্যালসিয়াম এবং যে হাইড্রোক্সাইড আয়ন রয়েছে, সো এখানে হাইড্রোক্সাইডের সাথে কি রয়েছে, টু আছে না, তাই আমার টুটি গুণ করতে হবে। So two into zero point two eight molar, তাই তো? সো এখানে আমি হাইড্রোক্সিল হাইড্রোক্সাইড আয়নের হচ্ছে আমি ঘনমাত্রা পেয়েছি। এই যে ঘনমাত্রাটা রয়েছে সেটি যদি আমি হাইড্রোক্সাইডের যে ঘনমাত্রা জায়গায় বসাই, তো তাহলে কি আমি আমার অ্যান্সারটি পেয়ে যাব। সো যেটি ক্যালকুলেট করলে আমাদের দাঁড়াচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। অর্থাৎ আমরা বলতে পারি এই দ্রবণের পিওএইচ হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। আমি কিন্তু এখনো পিএইচ বের করে নিই, তাই তো? সো পিএইচ বের করার জন্য আমরা জানি যে ফোরটিন মাইনাস পিওএইচ, তাই তো? সো এখানে যেহেতু আমি পিওএইচ এর মান আমি পেয়েছি জিরো পয়েন্ট টু ফাইভ, তাই আমি যদি পিএইচ এর মান বের করতে চাই তাহলে ফোরটিন থেকে পিওএইচ এর মান যে বাদ দিলে যেটি আসবে সেটি হবে আমার হচ্ছে পিএইচ। আশা করি বুঝতে পেরেছো। সো অর্থাৎ আমরা বলতে পারি এই ক্ষেত্রে আমাদের মিশ্রণের যে পিএইচ সেটি হবে থার্টিন পয়েন্ট সেভেন ফাইভ। তো এখন আসো খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে জেনে নেই, যেটি হচ্ছে অম্লের ক্ষারকত্ব। এখন যে এখন যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে অম্লের ক্ষারকত্ব এবং ক্ষারকের অম্লত্ব। একটু খেয়াল করো, অম্লের ক্ষারকত্ব বলেছি, অর্থাৎ ক্ষারকত্ব থাকে অম্লের। আমি যদি তোমাদের বলতাম ক্ষারকের অম্লত্ব, অর্থাৎ অম্লত্ব থাকবে ক্ষারকের। কথাটা উল্টো, আমি আবার রিপিট করছি, দেখো অম্লের ক্ষারকত্ব তার মানে হচ্ছে ক্ষারকত্ব কার থাকে? অম্লের থাকে। এখন আমি যদি তোমাদেরকে বলি ক্ষারকের অম্লত্ব, তাহলে অম্লত্ব কার থাকবে? ক্ষারকের থাকবে। আশা করি বুঝতে পেরেছো। সো একটু খেয়াল করো, অম্লের ক্ষারকত্ব যেহেতু বলেছি, অর্থাৎ এখানে ক্ষারকত্ব কার? অম্লের, তাই তো? তো একটু খেয়াল করো, কোনো অম্ল যত মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে আমরা তাকে বলবো তার ক্ষারকত্ব তত। আমি আবার রিপিট করছি, ধরো একটি অম্ল এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করেছে, তার ক্ষারকত্ব হবে এক। কোনো একটি অম্ল দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করেছে, তার ক্ষারকত্ব হবে দুই। কোনো একটি অম্ল তিন মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করেছে, তাহলে ওই অম্লের ক্ষারকত্ব কত হবে? তিন হবে। সিম্পল। তো এখন যদি আমরা এক্সাম্পলে যাই, দেখো এইচসিএল বিক্রিয়া করছে এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন করে। সিমিলার ওয়েতে সালফিউরিক অ্যাসিড আমরা জানি বিক্রিয়া করে দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে তৈরি করে সোডিয়াম সালফেট এবং দুই অণু পানি। ঠিক অপোজিট ওয়েতে দেখা যায় যে ফসফনিক অ্যাসিড সেটি হচ্ছে তিন মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে তৈরি করে N H three P O four এবং এইচ টু ও। সো এখান থেকে যদি আমরা খেয়াল করি, একটু খেয়াল করো, এখানে এইচসিএল বিক্রিয়া করছে এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, সালফিউরিক অ্যাসিড দুইয়ের সাথে, এইচ থ্রি পিও ফোর বিক্রিয়া করছে তিন মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। যেহেতু এখানে এইচসিএল এক মোল অম্লের, যেহেতু এখানে এইচসিএল এক মোল ক্ষারের সাথে বিক্রিয়া করে, তাই আমরা এইচসিএল কে বলবো এক ক্ষারকীয় অম্ল। সালফিউরিক অ্যাসিড যেহেতু দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করছে, তাই আমি সালফিউরিক অ্যাসিডকে বলবো দ্বিক্ষারকীয় অম্ল। ঠিক সিমিলার ওয়েতে যেহেতু এখানে এইচ থ্রি পিও ফোর বিক্রিয়া করছে তিন মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, তাই আমি বলবো ত্রিক্ষারকীয় অম্ল। সো এখানে যদি সিম্পল শর্টকাট ওয়েতে মনে রাখতে চাও, এত না পেঁচিয়ে দেখো, এখানে এইচসিএল এর ক্ষেত্রে এইচ কয়টি রয়েছে? একটি না, এক ক্ষারকীয় অম্ল। H two S O four এর ক্ষেত্রে এইচ কয়টি রয়েছে? দুইটা না, দ্বিক্ষারকীয় অম্ল। এইচ থ্রি পিও ফোর এর ক্ষেত্রে এইচ কয়টা রয়েছে? তিনটা না, তাই ত্রিক্ষারকীয় অম্ল। যদি শর্টকাট মনে রাখতে চাও তাহলে এভাবে মনে রাখতে পারো, বাট অ্যাকচুয়াল ফ্যাক্ট তো আসলে তোমরা বুঝতেই পেরেছো আশা করি। সো এখানে আমরা শর্টকাট হিসেবে বলতে পারি অম্লতে উপস্থিত এইচ এর সংখ্যাই হলো সে অম্লের ক্ষারকত্ব, সে অম্লের ক্ষারকত্ব। ভালো করে দেখো, এক ক্ষারকীয় অম্ল যদি বলে, সে নিজে কিন্তু ক্ষার না, সে অম্ল, তাতে এইচ কয়টা রয়েছে? একটি রয়েছে। দ্বি ক্ষারকীয় অম্ল যদি বলে, সে নিজে কিন্তু ক্ষার না, সে অম্ল, লাস্টে যেটি রয়েছে সে নিজে তাই। দ্বিক্ষারকীয় অম্ল, লাস্টে কি রয়েছে? অম্ল, সে নিজে অম্ল, রাইট? সো এখানে দেখো দ্বিক্ষারকীয় অম্ল, লাস্টে কি রয়েছে? হচ্ছে অম্ল। ক্ষারকীয় ক্ষারকত্ব কত? দুই, তাই দুইটা এইচ দিয়ে দিবে। এক ক্ষারকীয় অম্ল, সে নিজে কিন্তু অম্ল, ক্ষারকত্ব কত? এক, তাই একটা এইচ দিবে। ত্রিক্ষারকীয় অম্ল, সে নিজে অম্ল, ক্ষারকত্ব কত? তিন, তাই তিনটা এইচ দিবে। আশা করি বুঝতে পেরেছ। তো আরেকটা যেটি জিনিস একটু মনে রাখতে পারো, পরীক্ষার হলে প্রায় দেখবে এরকম কিছু নোটেশন থাকে, H A, H two, H three A, এগুলো বলতে কি বোঝায় একটু খেয়াল করো। এখানে আসলে বেসিকলি যে ব্যাপারটি হয় সেটি হচ্ছে এক ক্ষারকীয় অম্লকে এইচ এ দ্বারা প্রকাশ করা হয়, দ্বিক্ষারকীয় অম্লকে এইচ টু এ দ্বারা প্রকাশ করা হয়, ত্রিক্ষারকীয় অম্লকে এইচ থ্রি এ দ্বারা প্রকাশ করা হয়। কেন একটু খেয়াল করো, এক ক্ষারকীয় অম্লতে কয়টা এইচ থাকে? একটা, তাই একটা দেওয়া হয়েছে। দ্বিক্ষারকীয় অম্লতে কয়টা এইচ থাকে? দুইটা, তাই দুইটা এইচ দেওয়া হয়। ত্রিক্ষারকীয় অম্লতে কয়টি এইচ থাকে? তিনটা, তাই তিনটা এইচ দেওয়া হয়। আর এখানে যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এইচ এর পর যে অংশটি রয়েছে সেটি আসলে অ্যানায়ন, অ্যানায়নিক পার্ট না। এইচ এর পর এখানে দেখো ক্লোরাইড আয়ন, এখানে সালফেট আয়ন, এখানে ফসফেট আয়ন, অর্থাৎ এইচ এর পর যে অংশটা অ্যাসিডে থাকে সেটি বেসিক্যালি অ্যানায়ন, তাই তো? সো ওটি মিন করার জন্য এখানে আসলে এ বা অ্যানায়ন বসানো হয়। আশা করি কিভাবে অ্যাসিডকে বা এক ক্ষারকীয় অম্ল, দ্বিক্ষারকীয় অম্ল, ত্রিক্ষারকীয় অম্লকে প্রকাশ করতে হয় সেটি তোমরা বুঝতে পেরেছো। এটি আসলে প্রথমে দেখে যতটুকু ইজি মনে হবে, তোমরা যখন নিজে করতে যাবে অনেক বেশি ডিফিকাল্ট মনে হবে। তাই এই স্লাইডটি আসলে তোমরা ভালো করে হচ্ছে নিজে কয়েকবার লিখে মুখস্থ করে নাও এবং বুঝে নাও, আদারওয়াইজ পারবে না। সো আশা করি এই স্লাইডটি বুঝতে পেরেছো। এবার চলো আমরা ক্ষারকের অম্লত্ব পড়ি। ক্ষারকের অম্লত্ব বলতে আসলে বোঝায় কোনো একটি ক্ষারক কত মোল এইচসিএল এর সাথে বিক্রিয়া করে। যদি একটি ক্ষারক এক মোল এইচসিএল এর সাথে বিক্রিয়া করে তাহলে তার অম্লত্ব এক, কোনো একটি ক্ষারক দুই মোল এইচসিএল এর সাথে বিক্রিয়া করলে তার অম্লত্ব দুই, কোনো একটি ক্ষারক তিন মোল এইচসিএল এর সাথে বিক্রিয়া করলে তার অম্লত্ব তিন। চলো এক্সাম্পলে বুঝাই। ধরো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, এক মোল এইচসিএল এর সাথে বিক্রিয়া করছে, তার ক্ষারকত্ব কত হবে? এক হবে। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, সে বিক্রিয়া করছে দুই মোল এইচসিএল এর সাথে, তার ক্ষারকত্ব কত হবে? দুই হবে। ধরো অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, সে তিন মোল এইচসিএল এর সাথে বিক্রিয়া করে, তার ক্ষারকত্ব কত হবে? তিন হবে। অর্থাৎ আমরা বলতে পারি সোডিয়াম হাইড্রোক্সাইড এক মোল এইচসিএল এর সাথে বিক্রিয়া করে এক অম্লীয় ক্ষার, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দুই মোল এইচসিএল এর সাথে বিক্রিয়া করে দ্বি অম্লীয় ক্ষার, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড তিন মোল এইচসিএল এর সাথে বিক্রিয়া করে ত্রি অম্লীয় ক্ষার। রাইট, আশা করি বুঝতে পেরেছো। একটু খেয়াল করো, এখানে এক অম্লীয় ক্ষার সে নিজে কি লাস্টে যেটি আছে সে নিজে সেটা, লাস্টে যেহেতু ক্ষার রয়েছে অর্থাৎ এক অম্লীয় ক্ষার নিজে ক্ষার, তাই তো? তা অম্লত্ব কত? এক। তো এখানে একটু লক্ষ্য করো, যখন আমরা এক অম্লীয় ক্ষার বলছি তখন ওএইচ আছে হচ্ছে একটি, দ্বি অম্লীয় ক্ষার যখন বলছি সেই ক্ষারে ওএইচ আছে দুইটি, যখন আমরা ত্রি অম্লীয় ক্ষার বলছি তখন আমাদের ওএইচ আছে তিনটা। আশা করি বুঝতে পেরেছো এই ব্যাপারটা। অর্থাৎ আমরা যখন হচ্ছে ওএইচ একটি দেখবো তখন আমরা বলবো এক অম্লীয় ক্ষার, ওএইচ দুটি দেখলে দ্বি অম্লীয় ক্ষার, ওএইচ তিনটি দেখলে ত্রি অম্লীয় ক্ষার, রাইট? অর্থাৎ আমরা বলতে পারি ক্ষারকে উপস্থিত ওএইচ এর সংখ্যাই হলো সেই ক্ষারকের অম্লত্ব, যদি শর্টকাট মনে রাখতে চাও, বাট মেইন কনসেপ্ট আশা করি বুঝতে পেরেছো। তো সিমিলার ওয়েতে দেখবে যখন এক অম্লীয় ক্ষার বলে তখন এম ওএইচ দ্বারা প্রকাশ করা হয়, দ্বি অম্লীয় ক্ষার বললে এম ওএইচ টু, ত্রি অম্লীয় ক্ষার বললে এম ওএইচ থ্রি দ্বারা প্রকাশ করা হয়। কেন একটু লক্ষ্য করো, এখানে এক অম্লীয় ক্ষারকে ওএইচ একটা থাকে, তাই এক অম্লীয় ক্ষারকে ওএইচ একটি দেখানো হয়েছে। দ্বি অম্লীয় ক্ষারে ওএইচ দুইটা থাকে, তাই দুইটা দেখানো হয়েছে। ত্রি অম্লীয় ক্ষারে ওএইচ তিনটা থাকে, তাই তিনটা দেখানো হয়েছে। অন্যদিকে একটু লক্ষ্য করো, ক্ষারকের যে প্রথম যে জিনিসটা অংশটা থাকে সেটি কি আসলে ধাতু। দেখো সোডিয়াম এক নম্বর গ্রুপের, ক্যালসিয়াম দুই নম্বর গ্রুপের, অ্যালুমিনিয়াম তিন নম্বর গ্রুপের। সো তারা এই যে সোডিয়াম, ক্যালসিয়াম এবং অ্যালুমিনিয়াম তিনজনই কিন্তু ধাতু, তাই না? অর্থাৎ মেটাল, ধাতুর ইংরেজি হচ্ছে মেটাল। সো প্রথম পার্টটা ক্ষারকের কি হয়, মেটাল হয় বা ধাতু হয়, তাই এখানে এম বসানো হয়। আশা করি বুঝতে পেরেছ। আরেকটি জিনিস লক্ষ্য করো, এক অম্লীয় ক্ষার সে নিজে কি, এই কোয়েশ্চেনটা যখন আসবে তখনই কিন্তু খেয়াল করবে লাস্টে কি আছে। লাস্টে এখানে ক্ষার রয়েছে না, অর্থাৎ সে নিজে ক্ষার। এক অম্লীয় ক্ষার বললে লাস্টে খেয়াল করবে যেহেতু ক্ষার রয়েছে সে নিজে ক্ষার। যদি বলি এক ক্ষারকীয় অম্ল, লাস্টে কি রয়েছে, অম্ল রয়েছে, অর্থাৎ সে নিজে অম্ল। আশা করি এই কনসেপ্ট পুরোটি বুঝতে পেরেছ। তো দেখো একটু আগে আমরা যে ম্যাথটি করেছি সেটি ছিল হচ্ছে তিনশো M L zero point five molar H two S O four দ্রবণের সাথে দুইশো M L zero point one molar sodium hydroxide দ্রবণ যোগ করলে মিশ্রণের প্রকৃতি, ঘনমাত্রা এবং পিএইচ বের করা নিয়ে। তো একটু লক্ষ্য করো, এই ম্যাথটি যখন তোমাদের এই যে উপরের যে ম্যাথটি রয়েছে এই ম্যাথটি আসলে সেম ম্যাথ, বাট ম্যাথটি করা হয়েছে ডিফারেন্ট ওয়েতে। সো এভাবে যখন ম্যাথ করবে তখন তোমরা একটু কনফিউজড হয়ে যাবে, তাই একটু আমি এই ম্যাথটাও একটু এক্সপ্লেইন করে নিই। এখানে প্রশ্নে বলা আছে তিনশো M L zero point five molar দ্বি ক্ষারকীয় অম্ল দ্রবণের সাথে দুইশো M L zero point one molar এক অম্লীয় ক্ষার দ্রবণ যোগ করলে মিশ্রণের প্রকৃতি, ঘনমাত্রা এবং পিএইচ বের করো। আসলে উপরের ম্যাথ আর এই ম্যাথ সেম এবং তাদের সলিউশনও সেম, বাট কোয়েশ্চেনটা করা হয়েছে ডিফারেন্ট ওয়েতে। সো এখানে আসলে যেটি ডিফারেন্ট দেখতে পাচ্ছ সেটি হচ্ছে এই যে দ্বি ক্ষারকীয় অম্ল বলা রয়েছে H two S O four এর জায়গায়, এবং এখানে দেখতে পাচ্ছ এক অম্লীয় ক্ষার বলা রয়েছে কার জায়গায়, এনওএইচ এর জায়গায়। এখানে কিন্তু ডিফারেন্ট, বাকি সব কিন্তু সেম। সো একটু খেয়াল করো, তোমাকে যখনই দ্বি ক্ষারকীয় অম্ল বলবে তুমি লাস্টে তাকাবা, এখানে কি বলা হয়েছে, অম্ল না, অম্ল মানে দ্বিক্ষারকীয় অম্ল, সে নিজে অম্ল, তাই তো, সে নিজে অম্ল, বাট তাতে এইচ রয়েছে কয়টা, দুইটা। দ্বিক্ষারকীয় যেহেতু বলেছে তাতে এইচ রয়েছে দুইটা, সো তুমি এইচ টু এস ফোর ধরে নিতে পারো। অন্যদিকে দেখো এক অম্লীয় ক্ষার, এক অম্লীয় ক্ষার, এক অম্লীয় ক্ষার, সে নিজে কি লাস্টে ক্ষার রয়েছে না, অর্থাৎ সে নিজে ক্ষার, ক্ষারে কি থাকে, ওএইচ থাকে, রাইট? যেহেতু এক অম্লীয় বলেছে ওএইচ থাকবে একটা, অর্থাৎ তোমরা সোডিয়াম হাইড্রোক্সাইড ধরে নিতে পারো। আশা করি বুঝতে পেরেছো। সিমিলার ওয়েতে সেকেন্ড যে আমরা ম্যাথটি করেছিলাম যেখানে লেখা ছিল তিনশো M L zero point five molar calcium hydroxide দ্রবণের সাথে দুইশো M L zero point one molar HCl দ্রবণ যোগ করলে মিশ্রণের প্রকৃতি, মিশ্রণের ঘনমাত্রা এবং মিশ্রণের পিএইচ বের করো। সো এই ম্যাথটি হচ্ছে সিমিলারলি আমাদেরকে এভাবেও বলতে পারে। তো এভাবে যখন বলবে একটু খেয়াল করো, সেম ম্যাথ, শুধুমাত্র এখানে কি ডিফারেন্ট, এই যে দ্বি অম্লীয় ক্ষারক বলা রয়েছে আর এখানে এক ক্ষারকীয় অম্ল বলা রয়েছে। দ্বি অম্লীয় ক্ষারক কার জায়গায় বলা রয়েছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জায়গায়। দেখো যখনই তোমাকে দ্বি অম্লীয় ক্ষার বলবে বা ক্ষারক বলবে তখন তুমি একটু খেয়াল রাখবে সে নিজে কি ক্ষার, কারণ শেষে ক্ষার রয়েছে, ক্ষারের কি থাকে, ওএইচ থাকে, কয়টা থাকবে, এই যে দ্বি অম্লীয় বলেছে তো তাই দুইটা ওএইচ থাকবে, অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ধরে নিতে পারো, বা বা সিম্পলি তোমরা কি ধরতে পারো এম ওএইচ two, যেটি একটু আগে বুঝিয়ে এসেছি, রাইট? অন্যদিকে খেয়াল করো এখানে কি দেওয়া আছে, দুইশো M L zero point one molar এক ক্ষারকীয় অম্ল, অর্থাৎ সে নিজে কি, শেষে কি রয়েছে অম্ল, সে নিজে অম্ল, বাট অম্লতে কি থাকে, এইচ থাকে, কয়টা থাকবে, সে যেহেতু এক ক্ষারকীয় অম্ল অর্থাৎ তাতে একটা এইচ থাকবে, অর্থাৎ আমরা বলতে পারি আমাদের অ্যাসিডটা এইচসিএল ছিল, বা বলতে পারি সিম্পলি এইচ এ ছিল। আশা করি এই পুরো ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখেছো এবং বুঝতে পেরেছো। যদি কোনো ধরনের কনফিউশন থাকে তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।